দেখুন দেখুন কি প্রচণ্ড বৈপরীত্য দেখুন। একদিকে যখন বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ প্রভু, তার উপরে যে পাশবিক অত্যাচার চলছে, অন্যায় অবিচার চলছে, তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ স্বরূপ অন্ন জল ত্যাগ করে দেহত্যাগ করবেন ঠিক করেছেন। আর অপরদিকে আমরা জানি আদ্যাপীঠের যিনি এই মুহূর্তে প্রাণপুরুষ ব্রহ্মচারী মুরাল ভাই, মুরাল ভাই কি করছেন একটা ছবি আপনাদের দেখাচ্ছি। ব্রহ্মচারী, আমার বলতে লজ্জা লাগছে, ব্রহ্মচারী মুরাল ভাই, ব্র্যাকেটে ভাইজান, মুরাল ভাইজান তোহা সিদ্দিকীর হাত থেকে কোরআনটা নিয়ে কি বলছেন না, কোরআন যে আত্মস্থ করবে তার মধ্যে থেকে হিংসা চলে যাবে, আর আমার হৃদয়ের স্পন্দন হচ্ছে কোরআন। কোথায় বলছেন এই অনুষ্ঠান? তাপস চ্যাটার্জি। কে তাপস চ্যাটার্জি? এক সময় সিপিএমের দাপুটে নেতা, পরবর্তীকালে তৃণমূলের প্যাদানি খেয়ে এখন রাজারহাটের তৃণমূলের এমএলএ, তার একটা বস্ত্র বিতরণী অনুষ্ঠানে। খুব ভালো কথা, কোরআন যিনি আত্মস্থ করবে তার ভেতর থেকে সব হিংসা চলে যাবে। তাহলে বাংলাদেশে কি হচ্ছে? তারা কি কোরআন আত্মস্থ করেনি? ওই যে জেহাদি শয়তান মোহাম্মদ ইউনূস, যে নাকি আবার শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছে, সে কি কোরআন আত্মস্থ করেনি? তাহলে ওখানে কেন, কেন ওখানে বিনা বিচারে চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটক করে রাখা হচ্ছে, যিনি আজকে অন্নজল ত্যাগ করে মৃত্যুর পথে এগিয়ে চলেছেন? ওরে ব্রহ্মচারী মুরাল ভাইজান, কত টাকা তুই পেয়েছিস বল? তুই কত টাকা পেয়েছিস? তুই কত টাকা পেয়েছিস? তোর আদ্যাপীঠ তো ঝাঁ চকচকে হচ্ছে, ক্রমশ এক্সপ্যানশন হচ্ছে। বিদেশ থেকে আসলে যারা এখানে থাকবে, বৃদ্ধাশ্রম হচ্ছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা থাকতে পারবে ওখানে, অনেক কিছুর ব্যবসা ওখানে হচ্ছে। আর অন্নদা ঠাকুর তার সারা জীবন কৃচ্ছতার মধ্যে দিয়ে দিয়ে কাটিয়ে গিয়ে দেখিয়ে গেছেন আধ্যাত্মবাদ কি। আর তুই কি করছিস ও বেটা ব্রহ্মচারী মুরাল ভাই? তুই বেটা ওখানে ব্যবসা করছিস, তুই ব্যবসা করছিস, তুই এখন সেলিব্রিটি হয়েছিস, সেলিব্রিটি হয়েছিস।
কোনোদিন কোনো অন্যায়ের প্রতিবাদ তোর মুখ থেকে আমি শুনিনি। আরেকটা আছে যেরকম রামকৃষ্ণ মিশন, কোনোদিন কোনো অন্যায়ের প্রতিবাদ করে না, শিলংয়ে প্যাঁদানি খায় খ্রিস্টানদের হাতে, বাংলাদেশে প্যাঁদানি খায় মুসলমানদের হাতে, আর এখানে এসে ওই এতে বেলুড়ে যিশু বাবা যিশু বাবা করে বসে। নিশ্চয় তোরা এমনি করিস না, কোনো মানুষ এমনি করে না। রামকৃষ্ণদেব এইসব শিক্ষা দিয়ে যায়নি যে প্যাঁদানি খাবে আর যিশু বাবা যিশু বাবা করবে। তিনি বিভিন্ন মতে সাধনা করেছিলেন, সেটা আলাদা জিনিস। কত পাস তোরা, কত ফুর্তি জীবন কাটিয়াস তোরা। আরও অনেক কিছু বল, সেগুলো প্রকাশ নাই করলাম। আরও অনেক কিছু আছে তোদের, সেগুলো প্রকাশ নাই করলাম। কত পাস তোরা। এইসব মিশন টিশনগুলো পলিউটেড হয়ে গেছে। তোরা এখন কামিনী কাঞ্চনের দিকেও ঝুঁকে পড়েছিস। এসবকে অস্বীকার করতে পারবি? ওই ডিপ স্টেটের কাছ থেকে টাকা পাচ্ছিস, ওই আরব ইসলাম দুনিয়া থেকে টাকা পাচ্ছিস, খ্রিস্টান দুনিয়া থেকে টাকা পাচ্ছিস, কোটি কোটি টাকা, আর সেগুলি নিয়ে দেখাচ্ছিস আমাদের এক্সপ্যানশন হচ্ছে, আর কামিনী কাঞ্চনের মেলা বসছে ভেতরে। এগুলো কি হচ্ছে কি হিন্দু ধর্মের? রামকৃষ্ণদেব, অন্নদা ঠাকুর, স্বামী বিবেকানন্দ যে আদর্শ প্রতিষ্ঠা করে গেছে, সেই সব আদর্শ নিয়ে সেই সব জায়গাগুলো যারা আজকে ক্যাপচার করে রেখেছে, তারা এদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। তার কারণ কি? যখন হিন্দুদের উপর অত্যাচার হয় তোরা একটা কথা বলিস না। রামকৃষ্ণ মিশন একটা কথা বলে না, ওই ব্রহ্মচারী মুরাল ভাইজান একটা কথা বলে না। আজকে ফিরহাদ হাকিমের কথা চিন্তা কর। ফিরহাদ হাকিম যখন কি ভয়ঙ্কর একটা কথা বলেছিল, যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যাদের মধ্যে যারা ইমান যাদের মধ্যে নেই, তাদেরকে দাউদে ইসলাম করে তাদের মধ্যে ইমান আনতে হবে। তার মানে যারা হিন্দু হয়ে জন্মেছে বা অন্য কিছু হয়ে জন্মেছে তারা দুর্ভাগ্য, তাদের হিন্দু ধর্মটা দুর্ভাগ্যের জন্ম। কেন সেদিন প্রতিবাদ করিসনি? আজকে যেখানে বসে বলছিস, যেখানে বসে বলছিস যে কোরআন আত্মস্থ করলে আমার হৃদয়ে আছে, আর কোরআন আত্মস্থ করলে হিংসা চলে যায়, সেখানে ওই কোরআন পড়া দাও ফিরহাদ হাকিম কি বলছে? যার দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, অর্থাৎ যাদের মুসলমান হয়ে জন্মায়নি তার দুর্ভাগ্য। তার মানে অন্য ধর্মগুলো কি পাপ? অন্য ধর্মগুলো কি হিংসার কথা বলে? না অন্য ধর্মগুলো শয়তানের ধর্ম? ফিরহাদ হাকিম তো ঘুরিয়ে বলতে চেয়েছে যে হিন্দু ধর্ম হচ্ছে শয়তানের ধর্ম, তাই ইমান দিয়ে তাদেরকে দাউদে ইসলাম দিয়ে ইমান আনতে হবে তাদের মধ্যে। কেন প্রতিবাদ করিসনি রামকৃষ্ণ মিশন? কেন প্রতিবাদ করেনি ব্রহ্মচারী মুরাল ভাই? তখন বলবে না, ওগুলো আমাদের কাজ নয়। ওগুলো যদি তোদের কাজ নয়, তাহলে এইগুলো কি তোদের কাজ? তার মানে বোঝা যাচ্ছে you are purchased. তোরা হিন্দু নেচে গেরুয়া যেটা পড়িস, সাদা শ্বেতশুভ্র দেশ বস্ত্র যেগুলো পরিস, এগুলো হচ্ছে তোদের হিন্দুদেরকে বিভ্রান্ত করবার জন্য, হিন্দুদেরকে বিপথে চালিত করবার জন্য। যখন হিন্দু লাভ জিহাদের শিকার হয়, হিন্দু গ্রামগুলো যখন জনশূন্য হয়, হিন্দু জনশূন্য হয়, তখন তোরা কিন্তু তার প্রতিবাদ করিস না, কোনো রকম প্রতিবাদ করিস না। এইসব মানুষগুলোকে হিন্দু ধর্ম থেকে তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে। যেরকম শিখরা তনখাইয়া ঘোষণা করতে হবে, এই মানুষগুলোকে সেরকম তনখাইয়া ঘোষণা করতে হবে। এরা হিন্দু নয়, এরা হিন্দুর নামে হিন্দুর শত্রু। ওই এখনকার রামকৃষ্ণ মিশন যারা চালায় তারা হিন্দুর নামে হিন্দুর শত্রু। ওই এখন যারা আদ্যাপীঠ চালায় তারা হিন্দুর নামে হিন্দুর শত্রু। এদেরকে বয়কট করুন। হিন্দুরা যদি এদেরকে বয়কট না করে, তাহলে কিন্তু আমরা কিন্তু এইভাবে 90%, 80%, 70%, 60%, 50%, 40%, 30%, 20%, 10%, 0%। হা হা হা, কি মজা, 0%। হারাধনের 10টি ছেলে নাচে ধেই ধেই, একটি গেল বাঘের পেটে, রইল বাকি 9। হারাধনের 9টি ছেলে নাচে ধেই ধেই করতে করতে রইল না আর কেউ, মনের দুঃখে বনে চলে গেল। আমাদের কিন্তু এই দশা হবে। এগুলো বলতে হবে যে ও বাবা, মুরাল ভাই কত বড় সাধু, ও দেখো রামকৃষ্ণ মিশনের মঠ মিশনের যিনি প্রধান কত বড় সাধু। হ্যাঁ, এদের সম্বন্ধে কি বলা যায়? বলতে হবে, পরিষ্কার বলতে হবে। They are purchased, তারা পারচেসড। তারা রামকৃষ্ণকে বিকৃত করছে, এরা রামকৃষ্ণকে বিকৃত করছে, এরা অন্নদা ঠাকুরকে বিকৃত করছে, বিকৃত করে নিজেদের সেলিব্রিটি বাড়াচ্ছে আর হিন্দু ধর্মের ধ্বংস করছে। আপনি যদি হিন্দু ওয়ারিয়ার হন, হিন্দু যোদ্ধা হন, আপনি যদি মনে করেন হিন্দুত্ব এদেশের প্রাণ, হিন্দুত্ব এদেশের ফুসফুস, আমি হিন্দুত্ব নিয়ে জন্মেছি, আমি হিন্দুত্ব নিয়ে মরব, তাহলে প্রতিবাদ করতে হবে। একটা কেউ যদি ইসলামের সম্বন্ধে কোনো রকম কিছু বলে, তাহলে সমস্ত মুসলমান সমাজ হৈ হৈ করে ওঠে, রেলে করে ওঠে। কই আপনারা তো বলেন না, আপনারা তো করেন না। আপনারা যখন রামকে নিয়ে নোংরা করা হয়, কৃষ্ণকে নিয়ে নোংরামি করা হয়, এমনকি বিবেকানন্দকে নিয়েও অনেক নোংরামি এই কমিউনিস্টরা করে গেছে, কই তখন তো আপনারা মুখ খোলেন না।
কেন মুখ খোলেন না? কিসের স্বার্থ আপনাদের আছে? কিসের স্বার্থ কাজ করছে? কিসের ভয় কাজ করছে? কিসের আতঙ্ক কাজ করছে আপনাদের মধ্যে? ও ভাই ব্রহ্মচারী মুরাল ভাইজান, আমি সমস্ত ধর্মগ্রন্থের প্রতি পূর্ণ সম্মান জানিয়ে আমি বলছি, ও ভাই মুরাল ভাইজান, তুমি তো বললে কোরআন আত্মস্থ করলে সমস্ত হিংসা দূর হয়ে যায়, তাই তোমাকে বলছি দয়া করে 9/5 এই সূরাটা তুমি দয়া করে পড়ো। 9/5 এই সূরাটা পড়ো। আর যেসব কমিউনিস্টই অনেক সৃষ্টিরা দিনরাত বলে বেড়ায় যে গীতা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ধর্ম, যুদ্ধবাজ ধর্মগ্রন্থ, যেখানে শ্রীকৃষ্ণ তার নিজের আত্মীয় স্বজনকে হত্যার কথা বলছেন, তোমাদেরও বলছি 9/5টা পড়ো। 9/5 যে সূরা, এই সূরাটা দয়া করে পড়বে। আর আমি এগোলাম না, আর বললাম না। সমস্ত ধর্মগ্রন্থের প্রতি পূর্ণ বিশ্বাস শ্রদ্ধা রেখে আমি এই কথা বলছি। তোমরা ব্রহ্মচারী মুরাল ভাইজান, তোমাকে বলছি, তোমাকে তুমি বলবো না তুই বলবো না কি বলবো আমি ভাবতে পারছি না। তুমি যেটা করেছো, ওই প্যাদানি খাওয়া সিপিএম নেতা থেকে তৃণমূল হওয়া তাপস চ্যাটার্জির অনুষ্ঠানে তোহা সিদ্দিকীর পাশে হাত থেকে কোরআন নিয়ে খুব অন্যায় কাজ করেছো। তোহা সিদ্দিকী, আমি প্রশ্ন করতে চাই, তোহা সিদ্দিকী কোনোদিন কি তুমি তোমার হাত থেকে গীতা নিয়ে এই কথা বলেছে? আমি জানতে চাই, কোনোদিন বলেছে? তুমি যদি তোমার কোনো অনুষ্ঠানে গিয়ে তোহা সিদ্দিকীকে এইভাবে ট্রিট করো, তিনি করবেন? সে করবে? আমি এই প্রশ্ন তোমার কাছে রাখলাম। কাজে তোমরা যে হিন্দুত্বকে কাজে লাগিয়ে ব্যবসা বা আরও কিছু মণিকাঞ্চন যোগ ইত্যাদি ইত্যাদি করছো, সেই যে মূল স্রোতধারা, সেই হিন্দু ধর্ম, হিন্দুত্ব, তাকে ধ্বংস করার চেষ্টা করো না। আর যদি মনে করো আমরা we are the agent of the deep state America and others, যেদিন পাল্টে যাবে, য পলায়তি স জীবতি, আমরা এখান থেকে পালাবো, তাহলে অবশ্য আলাদা কথা। তবু বলছি, গেরুয়া পরে হিন্দুরা এত বড় সর্বনাশ করো না। ও রামকৃষ্ণ মিশন, ও আদ্যাপীঠ, ও ব্রহ্মচারী মুরাল ভাইজান, ও রামকৃষ্ণ মিশনের যিনি এখন প্রধান, এই এত হিন্দু ধর্মের ক্ষতি তোমরা করো না। তোমরা গেরুয়া পরে আছো, মনে রেখো।
তোমাদের কিন্তু বেঁচে থাকতে হবে এবং এই বাঁচার জীবনটা কিন্তু তোমাদের খুব কষ্টের হবে, জেনে রেখো। ভণ্ডামি যখন করছো তোমাদের শেষটাও জানবে খুব কষ্টের হবে। কারণ ধর্ম কাউকে, হিন্দু ধর্ম কাউকে হয়তো সামনাসামনি আঘাত করবে না, কাউকে হয়তো তরোয়াল দিয়ে কাটবে না, কিন্তু শেষ জীবনটা তোমাদের খুব কষ্টের জীবন হবে, এটা কিন্তু মনে রেখো। কাজে ও ভাই, হিন্দু ধর্মের সঙ্গে এই ধরনের বেইমানি করো না। এই ভারতের যে স্রোতধারা, যে হিন্দুত্বের ওপরে হাজার হাজার বছর ধরে এই ভারত চলে এসছে, তাকে সর্বনাশ করবার জন্য তোমরা এইগুলো তোমাদের ওই গেরুয়াকে ব্যবহার করো না। ও ভাই, ব্যবহার করো না। ও ভাই, ব্যবহার করো না। এ বড় মহাপাপ করছো তোমরা, মহাপাপ করছো। তাই তোমাদের বিরুদ্ধে আজকে এইভাবে তীব্রভাবে বলতে হচ্ছে, কারণ মানুষ তোমাদেরকে অনেক বেশি আস্থা দেখায় তোমাদের প্রতি, আর সেই আস্থাকে কাজে লাগিয়ে তোমরা হিন্দু সভ্যতা, হিন্দু ধর্মর এই যে স্রোতস্বিনী যে ধারা সনাতনী, তাকে তোমরা ধ্বংস করার চেষ্টা করছো, তাকে তোমরা শেষ করার চেষ্টা করছো, তাকে তোমরা পৃথিবী থেকে, ভারত থেকে মুছে ফেলার চেষ্টা করছো। ও ভাই, এ কাজ করো না, এ কাজ করো না, এ কাজ করো না।